क्या उम्र कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती। क्या उम्र कभी थका नहीं सकती, ठोकर कभी गिरा नहीं सकती। अगर जिद हो मेरे भाई तुम्हारा, तो किसी का लाल तुमको हार नहीं सकती। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছে। তোমার অফিসিয়াল কিন্তু নোটিফিকেশন আউট হয়ে গেছে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। দেখো, তোমরা জানো যে বিএসএফ এর ভ্যাকান্সি আসছিল না কোনো ডিপার্টমেন্টে, কিন্তু বিএসএফ এর আমি তোমাদের কিছুদিন আগে একটা ভ্যাকান্সি এসেছিল বলে দিয়েছিলাম। বিএসএফ ভ্যাকান্সি যখন রিলিজ করতে লাগে ভাই, তখন এ কিন্তু পুরো ডুবিয়ে দিয়ে চলে যাবে একদম, এইটুকু মাথায় রাখবে। শুধু তোমরা যদি মকা নিতে পারো বাস, তাহলেই হবে, কিন্তু এইটুকু বলে বলেছিলাম। সেই মাত্র আরেকটা ভ্যাকান্সি আউট হয়ে গেল বিএসএফ থেকে, বর্ডার সিকিউরিটি ফোর্স কনস্টেবল জিডির ভ্যাকান্সি। ওকে, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কারা আবেদন করতে পারবে কারা পারবে না পুরো জানকারি কিন্তু দিয়ে দেবো। আর যেসব ভ্যাকান্সি গুলো এখনো মানে তোমার এখনো মানে আসেনি, সেগুলো কতদিনের মধ্যে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর এটা কারা কারা আবেদন করতে হবে না পারে ফটাফট দেখে নাও। সর্বপ্রথম দেখে নাও এখানে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন করার জন্য লাগবে জেনারেল ওবিসি ডাব্লিউএস একশো সাতচল্লিশ টাকা লাগবে, এসসি এসটি এবং অল ক্যাটাগরি ফিমেলদের কিন্তু এক টাকা লাগবে না, ডাউট ক্লিয়ার। এবার দেখুন বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হয়ে যাচ্ছে পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকে আঠাইশ আট দু হাজার পঁচিশ, মানে এই মাসের পঁচিশ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট, লাস্ট ডেট তোমাদের আঠাশ আট দু হাজার পঁচিশ। ভাই এই নোটিফিকেশন আমার কাছে দু তিন দিন আগে ছিল, ওকে, ভিডিও আমি আজকে বানাচ্ছি, এটুকু বলে দিলাম বারবার, ওকে। তারপর তোমাদের নেক্সট দেখে আমাদের এখানে টোটাল ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি আছে দুশো একচল্লিশটা ভ্যাকান্সি, বিশাল তাগড়া ভ্যাকান্সি ভাই, ওকে। তো এখানে তোমাদের বয়স থাকতে হবে আঠারো থেকে তেইশ, ওবিসি তিন বছর ছাড় পেয়ে যাবে, এসসি এসটি কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় পেয়ে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এটা মেল ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল দুজনের বলছিলাম, আঠারো থেকে তেইশ জেনারেল ইডব্লিউএস এর বয়স, ওকে। আর বাকি তোমরা ক্যাটাগরি হিসেবে তিন বছর ছাড় পেয়ে যাবে ওবিসি, আর এসসি এসটি পাঁচ বছর। Doubt clear. এবার তোমাদের এখানে হাইট কত লাগবে? দেখো হাইট লাগবে ছেলেদের একশো সত্তর সেন্টিমিটার। তুমি যদি আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা থেকে বিলং করছো, তোমাদের কিন্তু হাইটে ছাড় পেয়ে যাবে, ডাউট ক্লিয়ার। এবং তোমাদের এখানে মেয়েদের হাইট কত লাগবে? মেয়েদের একশো সাতান্ন সেন্টিমিটার। তুমি যদি এসটি ক্যান্ডিডেট হও বা তুমি যদি হিল হিল এটা থেকে বিলং করো, চাহে তুমি আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, তোমার হাইটে কিন্তু ছাড় পেয়ে যাবে। সেম কিন্তু এসএসসি কনস্টেবলের মতো হাইট এখানে, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের মেন বিষয় হচ্ছে এটা ভ্যাকান্সি কাদের? ভ্যাকান্সি হচ্ছে তোমাদের সিম্পল টেন পাস, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু স্পোর্টস পার্সনদের ভ্যাকান্সি, এটা স্পোর্টস পার্সনদের ভ্যাকান্সি। দেখো তোমাদের একটা জিনিস কনফিউজ হতো দাদা, তাহলে আমাদের যে হেড কনস্টেবল ভ্যাকান্সি এবং কনস্টেবল ট্রেডসম্যান, এইসব ভ্যাকান্সি কবে আসবে? কুক, তারপর তোমার বারবার, সুইপার, কবলার, মুচি, ধুবি, কবলার, এইসব ভ্যাকান্সি কবে আসবে ভাই? দেখো তোমাদের এই এইসব ভ্যাকান্সি আমি ডেট বলছি না, কিন্তু ভাই তোমাদের খুবই জলদি কিন্তু ভ্যাকান্সি তোমার রিলিজ হবে। দেখো তো তোমরা বাস একটু ওয়েট করো কিছুদিন, ওকে। এখানে সর্বপ্রথম সিলেকশন প্রসেস হবে, শর্ট লিস্টিং হবে প্রথমে, তারপর তোমার ফিজিক্যাল টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল একসঙ্গে কিন্তু হয়ে যাবে। ডাউট ক্লিয়ার, কোনো এক্সাম নেই, কি বললাম, কোনো তোমাদের কিন্তু এখানে এক্সাম নেই, ঠিক আছে, নো এক্সাম, ডাউট ক্লিয়ার। তো যাদের কোয়ালিফিকেশন থাকবে, দেখো সার্টিফিকেট লাগবে ন্যাশনাল, জুনিয়র ন্যাশনাল, তারপর তোমার অলিম্পিক, তারপর তোমার ন্যাশনাল লেভেল যদি খেলে থাকো অবশ্যই আবেদন করবে। তোমার যদি মনে হয় এখানে আমি আবেদন করবো, কোন কোন গেম আছে ভাই, অল গেম আছে, ওকে। দুশো একচল্লিশটা ভ্যাকান্সি তোমরা ডিভাইড করে নেবে, ওখানে ছেলে মেয়ে দুজনের ভ্যাকান্সি আছে, হ্যাঁ। এই officially notification Telegram group WhatsApp group আমি দিয়ে দেবো, তোমরা যাচাই করে একবার দেখে নেবে, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করবে মেরে ভাই, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের মেন বিষয় দাদা ভ্যাকান্সি কবে আসবে, বাকি যে ভ্যাকান্সি কনস্টেবল ট্রেডসম্যান, কনস্টেবল ট্রেডসম্যানের লাগভাগ তোমাদের ভ্যাকান্সি আর বললাম না, যাও পঁয়ত্রিশশো কাছে যাবে, ঠিক আছে, পঁয়ত্রিশশো যাও যাও পঁয়ত্রিশের মধ্যে ভ্যাকান্সি তোমরা পেয়ে যাবে কনস্টেবল ট্রেডসম্যান। ওকে, যেখানে তোমার থাকবে cobbler, tailor, barber, sweeper, cook, তারপর তোমাদের মুচি, ধুবি সব থাকবে, নো টেনশন। তারপরে তোমাদের আরেকটা ভ্যাকান্সি আসবে বিএসএফ, বিএসএফ ওয়াটার উইং, ঠিক আছে, বিএসএফ ওয়াটার উইং এর আরেকটা ভ্যাকান্সি থাকবে। দাঁড়াও, আরেকটা তোমার কি বললো, দাঁড়াও, আরেকটা থাকবে তোমাদের ওই যে সাফাই কর্মচারী ভ্যাকান্সি, সাফাই সাফাইওয়ালা, ঠিক আছে। আর আরেকটা থাকবে তোমাদের বিএসএফ, দাঁড়াও কি একটা নাম বললো ওই বিএসএফ, ওই যে ইলেকট্রিক্যাল ফিটার মিটার, তারপর তোমার ওই যে তোমার এইসব এই আইটিআই ওয়ালাদের একটা ভ্যাকান্সি আসবে শুধু, ঠিক আছে, এটা তোমাকে বলে দিলাম। এই চার পাঁচটা ডিপার্টমেন্টের ভ্যাকান্সি একসঙ্গে ছেড়ে দেবে, দেখো মোটামুটি কিছুদিনের মধ্যে, বাস একটু ওয়েট করো। আর তার আগে আমি একটা যে বলছি, দেখো যারা ভাবছো যে আমি কনস্টেবল ট্রেডসম্যান চাকরি করবো, ঠিক আছে, এবং যারা ভাবছো যে আমি এনএসকেএফ যে কোর্স করবো এনএসডিসি থেকে, ঠিক আছে, এই যে এনএসডিসি, ঠিক আছে, এনএসডিসি থেকে যারা ই করবে, কোর্স করবে, যেটা ফুড প্রোডাকশন কিচেন সার্ভিসের উপর কোর্স, তোমরা ভাবছো যে কোথায় করবো না করবো, দেখো ভাই তুমি আমাদের কলেজে করতে পারবো, একদম সো পার্সেন্ট গ্যারান্টি। এর আগে অনেক ছেলে চাকরি পেয়েছে, ঠিক আছে, আমি একদম গ্যারান্টি সহকারে বলছি ভাই, তোমাদের ভেরিফিকেশন নিয়ে কোনো টেনশন নেই, কোনো অসুবিধা হবে না তোমরা যদি কোর্স করো। এই যে আমি নাম্বার দিচ্ছি, ঠিক আছে, এটা আমার নাম্বার, এই নাম্বার তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে। কি নাম্বারটা দেখে নাও, তিরাশি আটচল্লিশ সাতাত্তর তিরাশি বিরানব্বই, ঠিক আছে, তিরাশি বিরানব্বই, ঠিক আছে, বোঝা যাচ্ছে না এটা, তিরাশি বিরানব্বই, ঠিক আছে, তিরাশি আটচল্লিশ সাতাত্তর তিরাশি বিরানব্বই, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই নাম্বার তোমরা যোগাযোগ করে ভাই তোমরা একদম এনএসকেএফ যেটা কোর্স করবে food production and kitchen service উপরে ভাই একদম তাগড়া, ঠিক আছে, যারাই অ্যাডমিশন হবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবে ভাই, একদম ভেরিফিকেশনে কোনো টেনশন নাই তোমার, একদম এটি কথা রাখবে। কেন ভাই দুনিয়াতে ভাই অনেক তোমাকে বলবে যে এখানে বানাও, ওখানে বানাও, এখানে বানাও, ভাই দেখে শুনে বানাবে ভাই, এটুকু তোমাকে বারবার বলছি, তুমি যেখানে বানাও, তুমি আমার কাছে বানাও বা অন্য যেখানে বানাও, সেটা তোমার উপর ডিপেন্ড। কিন্তু ভাই যেখানে তোমার ইন্টারেস্ট হবে, যেখানে মনে হবে না এখানে আমার করলে কোনো অসুবিধা হবে না, সেখানে কিন্তু বানাবে, এটুকু তোমাদের বারবার বলছি। আর ঠিক আছে, চাকরি পাওয়ার পরেও কিন্তু অনেক জায়গাতে ভাই ভেরিফিকেশন করে, তাই তোমাদেরকে বলছি যেখানে তোমরা ভাই সার্টিফিকেট কোর্স করবে যেন দেখে শুনে করবে, যেন ভেরিফিকেশনটা ঠিকঠাকভাবে করে দেয়। কেন অনেক জায়গা থেকে অনেক ছেলে সার্টিফিকেট কোর্স করেছে, সেখানে কলেজ থেকে ভেরিফিকেশন করেছে না লাস্টে, তাহলে আর কি বলবো তোমাদেরকে বলো। তা তোমাদেরকে আমি বলছি ভাই যেখানে করবে সুন্দরভাবে করবে, দেখে শুনে করবে, এটুকু হচ্ছে বেশ ব্যাপার। আর তোমাদের ভ্যাকান্সি খুব জলদি আসবে, যে তিনটে ভ্যাকান্সি বললাম কনস্টেবল, ট্রেডসম্যান, তারপরে ইলেকট্রিক্যাল একটা আসবে, অর্ডারিং আসবে, হেড কনস্টেবল, তিনটে ভ্যাকান্সি তিন চারটে একসঙ্গে কিন্তু রিলিজ করবো খুব জলদির মধ্যে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, যখন তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশন চলে আসবে এগুলো আমি অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তব তক কে ভিডিও এখান থেকে, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।